এই যে আতঙ্ক, সেখান থেকে আমি একটু পররাষ্ট্রনীতির বিষয়টি একটু জেনে নিতে চাই আপনার কাছ থেকে। আমাদের মনে আছে তিনি প্রথমবার যখন আসলেন এই নেটোভুক্ত দেশগুলোর সাথে তিনি জার্মানি সবাই এই যে সামরিক চাঁদা থেকে শুরু করে সবকিছুতেই তিনি, এবং কানাডার সাথেও মেক্সিকোর সাথেও যে এগ্রিমেন্ট গুলো ছিল বাণিজ্য, সেখানেও তিনি কিন্তু নেতিবাচক প্রভাব ফেলেছিলেন। আমেরিকার দীর্ঘদিনের যারা মিত্র তাদের সাথে এক ধরনের দূরত্ব বাড়িয়ে তিনি যারা গোটা বিশ্ব জুড়ে আমি বলবো যে একনায়কতন্ত্র, তাদের দিকে একটু তার বেশি আকর্ষণ ছিল। এবারও কি সেই একই প্রতিফলন ঘটবে? তিনি যে আভাস দিচ্ছেন?
এখানে একটু আমি ডিফার, এখানে একটু ডিফার করছি যে ডোনাল্ড ট্রাম্প একটা তত্ত্ব ব্যবহার করে, এটা বলে ম্যাডম্যান থিওরি।
জি।
ম্যাডম্যান থিওরি মানে আমি এমন কিছু ভাব দেখাবো যে তুমি ভড়কে যাবে। এটা নিক্সনের সময় দেখেছি আমরা, নিক্সন নিক্সন এমন কিছু করছেন যার ফলে তার প্রতিপক্ষরা কমপ্লিটলি অফ গার্ড হয়ে পড়ছে, হ্যাঁ, ভড়কে যাচ্ছে, এবং তার তোমার ভড়কে যাওয়ার সুযোগে আমি আমার স্বার্থ চরিতার্থ করে নিয়েছি। নিক্সন বেলায় কাজে লাগেনি, ট্রাম্পের বেলায় কাজে লেগেছে। এবং গতবার তিনি কি করলেন, ক্ষমতায় এসেই তিনি কিন্তু তিনি বললেন মেক্সিকো কানাডার কথা বললেন, চুক্তি ট্রাইল্যাটারাল চুক্তি আছে, তিনি ট্যারিফ বসানোর কথা বললেন, এবং আলটিমেটলি তিনি কি করলেন, এই দুই দেশের কাছ থেকে তিনি কনসেশন আদায় করে নিলেন। চুক্তি তিনি করলেন বটে, কিন্তু আমার শর্তে। এটাকে আমরা বলি ট্রানজ্যাকশনাল রিলেশনশিপ। তিনি ব্যবসায়ী, আমি পাঁচ টাকা রাখলাম, পাঁচ টাকা বদলে মাল আমাকে দাও, তিনি বার্গেন করছেন। এবার যেমন পানামার কথা বললাম একটু আগে, তিনি পানামা দখল করবেন না বলে আমার বিশ্বাস, করার সুযোগও তার নেই। কিন্তু তিনি কেন করছেন সেটা, তিনি কেন করছেন? কারণ পানামা দিয়ে যে জাহাজ আসে, মার্কিন জাহাজই তো আসে, ট্যারিফ বসে সেখানে, আমাকে পয়সা পে করতে হয়। তিনি চান পানামা সরকার আমাদের পণ্যের উপরে এই ট্যারিফটা কমান, ধমক দিয়ে হলেও যদি তিনি কমাতে পারেন তিনি কমাবেন। ফলে এটা হচ্ছে তার বার্গেনিং ট্যাকটিক। কেমন? It may work, it may not work. কোনো কোনো সময় ওয়ার্ক করে, কখনো ওয়ার্ক করে না। যেমন ধরা যাক, গতবার তিনি নর্থ কোরিয়ায় প্রথম তিনি কি বললেন, আমি দরকার হলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করব, তিনি বলেছিলেন। তিনি কি বললেন যে কিম ইন কি নর্থ কোরিয়ার নেতার একটা কিন্তু পারমাণবিক রেড বাটন আছে, আর আমারটা তার চেয়ে অনেক বড় রেড বাটন তিনি জানালেন। I have a bigger button, মানে আমি তোমাকে চাইলে ওই বাটন টিপ করে টিপে উড়িয়ে দিতে পারি। এটা ছিল তার প্রথম দাবা খেলা, দাবা খেলায় গুটি ছাড়ি না আমরা, প্রথম গুটি ছাড়া তার। সেকেন্ড গুটি তার কি ছিল? তার সঙ্গে তিনি বললেন প্রেমপত্র তিনি এক্সচেঞ্জ করছেন। কেমন? তো প্রথমটা কাজ করলো না, ধমক দেওয়া কাজ হলো না, দেখি প্রেম করে কাজ হয় কিনা, তাতেও কাজ হলো না। তার মানে সবসময় ম্যাডম্যান থিওরি কাজ করে তা নয়, কিন্তু তিনি ট্রাই করতেই পারেন।
এক্ষেত্রে আমি আরেকটি বিষয় একটু জানতে চাই। শুরুতেও যদিও আপনি একটু ইঙ্গিত দিয়েছেন যে যুদ্ধ থামানোর যে প্রতিশ্রুতি, সেক্ষেত্রে গাজার আমরা দেখেছি যে ইসরায়েলের নিউজটি, কিন্তু তিনি কি আসলে পুরোপুরি পারবেন রাশিয়া ইউক্রেন বলি কিংবা মধ্যপ্রাচ্যের যে অস্থিরতা সবকিছু থামাতে, তার প্রতিশ্রুতি অনুযায়ী?
গাজার কথা বলি, গাজার কথা বলি, গাজা এবং ইউক্রেন দুটোই তিনি পজিটিভলি হ্যান্ডেল করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। সব নয়, এই দুটো এক্সাম্পল আমরা নেই। গাজায় যেমন যেই শর্তে গাজায় এই রবিবার থেকে পিস সিজ ফায়ার হচ্ছে, সে একই শর্ত, একই একই চুক্তি কিন্তু বাইডেন সাহেব গত বছর মে মাসে স্থাপন উপস্থাপন করেছিলেন। গত বছর মে মাসে সেম চুক্তি, সেম প্যাক্ট, যে চুক্তি তিনি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাশ করিয়ে নিয়েছিলেন। ট্রাম্প সাহেব বললেন কি যে আমি শপথ নেবার আগেই সিজফায়ার হতে হবে। এবং নেতানিয়াহু তার দলে কিন্তু অনেক লোক আছে যারা একদম সিজফায়ারের পক্ষে নয়, যেমন স্মোটরিচ, তার ন্যাশনাল সিকিউরিটি মন্ত্রী, বলছে যে এখন সুযোগ আমাদের যুদ্ধ করা এবং হামাসকে নিশ্চিহ্ন করা, কেমন? কিন্তু বিবি নেতানিয়াহু বললেন যে ভাই, ট্রাম্পকে রাগানো যাবে না, ট্রাম্প ডিমান্ডস this. Trump কি বলেছিল? যদি সব জিম্মি না ফিরে আসে, all hell will break loose, আগুন জ্বলবে মধ্যপ্রাচ্যে। এবং ট্রাম্পের দাবি মেনে আলটিমেটলি আমার মনে কোনো সন্দেহ নেই যে Trump was a big factor এই শান্তি চুক্তি, শান্তি এবং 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 জো বাইডেন নিজেও স্বীকার করেছেন প্রকারান্তরে যে হ্যাঁ, Trump was a big factor. Same thing with Ukraine. ইউক্রেনে পুতিনের সঙ্গে তার একটা ব্যক্তিগত সম্পর্ক আছে, আমরা জানি। পুতিন চাইবে ট্রাম্পকে খুশি করতে নমিনালি। নমিনালি মানেটা কি? সে বলবে যে আমি শান্তি চুক্তিতে রাজি আছি, আমি এখনই যুদ্ধ বন্ধ করতে দিতে পারি, কিন্তু এই শর্তে। শর্তটা কি? যে যেখানে যেখানে আমি আছি এই মুহূর্তে, যেখানে আমার অবস্থান, সেখানে যুদ্ধ বন্ধ হয়ে যাবে। পুতিন কিন্তু ইতিমধ্যে প্রায় চোদ্দ থেকে সতেরো পার্সেন্ট, চোদ্দ পনেরো ষোলো সতেরো পার্সেন্ট জায়গা দখল করে বসে আছে ইউক্রেনের। ধরো যাক আমরা বললাম পনেরো পার্সেন্ট, আমি মাঝে মাঝে একটা নাম্বার নিলাম, পনেরো পার্সেন্ট জায়গা আমি দখল করে বসে আছি। সে বলবে আমি ঠিক আছে, আমি শান্তি চাই, আমি শান্তি, তোমার কথা মানে নিচ্ছি আমি, কিন্তু ওইখানে যেখানে আমার সৈন্য আছে ওইখান থেকে শান্তি চুক্তি হবে, দেন we negotiate. তার মানে কি দাঁড়াবে? It will become a frozen war, যুদ্ধটা ফ্রিজ হয়ে যাবে, সৈন্য সৈন্য সরে যাচ্ছে না, সৈন্য থাকছে, যা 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 সে যা যা তার চাওয়া সবই তো সে পেয়ে যাচ্ছে, পাশাপাশি সে ট্রাম্পকে শান্তিও দিতে পারছে। ফলে ইয়েস, এই দুই ক্ষেত্রে Trump will be, Trump is a factor and Trump can be helpful, আমার ধারণা। কিন্তু ট্রাম্পের অন্যান্য জিনিসগুলো যেমন ট্রেড ওয়ার, ট্রাম্প ধমক দিয়েছেন যে তিনি চীনের উপরে, বিশ্বের বিভিন্ন দেশের উপরে টোয়েন্টি থেকে সিক্সটি পার্সেন্ট ট্রেড ট্যারিফ তিনি আরোপ করবেন। ট্যারিফ মানেটা কি? ট্রেড ট্যারিফটা ধরো তুমি চীন থেকে এই সেলফোন তুমি আনছো, সেলফোনের দাম একশো ডলার, ট্যারিফ বসাবো আমি আমার আমার পোর্টে ঢুকলে, আগে তো না, পোর্টে যখন ঢুকবে তখন এরপরে আমি টোয়েন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মানে আরো ষাট টাকা আমি অ্যাড করলাম, ছিল একশো টাকা এখন হবে একশো ষাট টাকা। এটা ষাট টাকা দেবে কে? তুমি আমি। ট্রাম্প সাহেব বলছেন না এটা চীন দেবে, তা তো নয়, দেবে তো আসলে তুমি আমি। তার মানে এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে মূল্যস্ফীতি দেখা দেবে, নতুন করে ইনফ্লেশন দেখা দিতে পারে। যে ইনফ্লেশনের কারণে ট্রাম্প সাহেব ক্ষমতা এলেন, সেই একই রকমের ইনফ্লেশন দেখা দেবে। এটা একটা। আর দু নম্বর, বিশ্ব জুড়ে এক দেশের সঙ্গে আরেক দেশের ট্রেড ওয়ার শুরু হবে, এবং কার কার মধ্যে? আমি এবং আমার মিত্রদের সাথে। কানাডা আমার পাশে প্রতিবেশী দেশ, কানাডা থেকে বা অস্ট্রেলিয়া মনে করা যায় অ্যালুমিনিয়াম তারা পাঠায়, তারা লোহা পাঠায়, টোয়েন্টি পার্সেন্ট আমি ট্যারিফ বসালাম। ফলে আমি আমার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র যে, তার সঙ্গে আমি যুদ্ধ শুরু করে দিচ্ছি আমি। আর এই বুঝ দিচ্ছি যে আমি নাকি লুজার, সারা বিশ্বের বিশ্ব আমাকে ঠকাচ্ছে, বাইডেন প্রশাসনের কারণে আমাদের মিলিয়নস অফ ডলার্স আমরা হারাচ্ছি, এই একটা সুযোগ আমাদের, which is completely wrong. এই একই রকম সুবিধা তিনি অন্যভাবে আদায় করে নিতে পারেন, আদায় তিনি করে নিয়েছেন। আমি পজিটিভ কথা বলি। তিনি প্রথমত তিনি এসে কি বললেন, ধমক দিলেন নেটোকে, আমি নেটো থেকে উইথড্র করবো। তিনি বললেন যদি না তোমরা নেটো মেম্বাররা তোমাদের পেমেন্ট না বাড়াও। শর্ত ছিল যে প্রতিটি দেশ তার জাতীয় উৎপাদন জিডিপি জিডিপির টু পার্সেন্ট ব্যয় করবে সামরিক খাতে, অধিকাংশ দেশই করে না। ট্রাম্প সাহেবের ধমকের ফলে কিন্তু কাজ হয়েছে। এখন প্র্যাকটিক্যালি উনত্রিশ দেশ তো মেম্বার নেটোর, তার একুশটি দেশ ইতিমধ্যে কিন্তু তাদের তাদের খরচ সামরিক খাতে টু পার্সেন্ট বা কোনো কোনো ক্ষেত্রে তার বেশিও তারা তারা করেছে। তার মানেটা কি? It worked, it worked at least এই ক্ষেত্রে। সব ক্ষেত্রে করবে না বটে, অন্য ক্ষেত্রে করেছে। So that's that's a positive thing.
সেটি। আর এমন কিছু আছে, না হলে তো মানুষজন অনেক ভোট পেয়ে তিনি প্রেসিডেন্ট হয়েছেন, যেটি যাই হোক যে তার যে মার্কেটিং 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 সেটি অন্যরকম।
সম্পূর্ণ ভিন্ন কারণ, সম্পূর্ণ ভিন্ন কারণ,
কারণ কারণ এই যে বারবার বলছিলেন যে যুদ্ধ থামানো, ইউক্রেনেরই বলি, গাজার কথাই বলি, সে কাজটি তো তিনি সিজফায়ারে তো নিয়ে আসলেন শপথ নেওয়ার আগে।
ভিন্ন ভিন্ন কারণ। ট্রু, ট্রু। বললাম তো Trump factor, Trump factor was a big factor.
তো হ্যাঁ, সেটি তো এই কারণেই তো মানুষজন তাকে ভোট দিয়েছিল, কারণ গাজা ফ্যাক্টরটা অনেক গুরুত্বপূর্ণ ফ্যাক্টর ছিল এবার, বিশেষ করে মুসলমানদের। আমি সেই ডিবেটে যাওয়ার আগে আরেকটি বিষয় একটু জানতে চাই, আমার অনেক দর্শকদের এই প্রশ্নটি আজকে মূলত আমি একটু সাধারণভাবে আলোচনা করছি। তিনি যেহেতু শপথ নেবেন, শপথ নেওয়ার পরে অনেক কিছু বোঝা যাবে যে কি কি এক্সিকিউটিভ অর্ডার আসছে কিংবা কারা কারা নমিনেশন পেলেন কংগ্রেস থেকে, কারণ সবগুলোই তো হিয়ারিং হবে অনেকগুলোর ক্ষেত্রে।
শুরু হয়েছে, শুরু হয়েছে।
সেক্ষেত্রে শেষ হওয়ার পরে আমরা বুঝতে পারবো যে আসলে তার প্রশাসনটি কেমন হলো। যে বিষয়টি সবচেয়ে বেশি প্রশ্ন আসে সাধারণ মানুষের, তিনি কি আরেকবারও নির্বাচন করতে পারবেন কিনা?
না, মার্কিন শাসনতন্ত্রে সে সুযোগ নেই। কেমন? মার্কিন শাসনতন্ত্রের সুযোগ তিনি একজন দুবার হতে পারে, তিনি দুবার সেকেন্ড টার্ম হচ্ছেন, এটা একটা। আর দু নম্বর, তখন তার বয়স হবে চুরাশি বছর বয়স হবে, কেমন? বিরাশি বছর, তাই তো? এখন তার তিনি seventy eight, seventy nine, seventy nine তিনি এখন চার বছর পরে eighty three, eighty four years মনে হয় না। তিনি যার যত যতটা শখ তার ছিল, শখটা তিনি পুরোপুরি তিনি তিনি খুব এনজয় করেন না। আমি তোমাকে বলি একটা কথা, তিনি কিন্তু প্রেসিডেন্ট হতে খুব এনজয় করেন না, তিনি এনজয় করেন আইডিয়াটা, তিনি মজা পান, কিন্তু দায়িত্বটা পালন করতে তিনি মজা পান না। জেগে থাকতে অনেকক্ষণ, অনেক কিছু পড়তে হয়, অনেক সাথে কথা বলতে হয়, কেমন অনেক দায়িত্ব পালন করতে হয়, কি চায় তিনি এটাকে আনন্দ থাকতে, মজা করতে চান, ফানটা করতে চান। কিন্তু প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট ফান নন, ফান নয়, it's a responsibility এবং heavy responsibility. He does not enjoy that. ফলে এই চার বছর তিনি চড়িয়ে খাবেন। তবে আরেকটা কথা বলে রাখি আমাকে, তিনি চড়িয়ে খেতে পারবেন না। He will fail, he will fail on many many fronts. বিশেষ করে অন immigration তিনি যে সমস্ত কথাবার্তা বলছেন, যদি চেষ্টা করেন এটাকে ইমপ্লিমেন্ট করতে, আমেরিকায় মহা কেলেঙ্কারি হবে। ছোট্ট এক্সাম্পল দিই আমি, এই যে বললাম প্রথম ধাক্কায় তিনি এক মিলিয়নকে ধাক্কা দিয়ে বের করে দেবেন। কোথায় পাঠাবেন তিনি? মেক্সিকোতে বা দক্ষিণ আমেরিকার অন্য দেশগুলিতে। তারা কি নেবে কোন রকম কথাবার্তা ছাড়া? কোথায় আটকে থাকবে এরা? এর ফলে সারা বিশ্ব জুড়ে ছিছি কথা উঠবে, ছিছি উঠবে আমাদের আমাদের বিরুদ্ধে, আমেরিকার ভেতরের প্রতিবাদ উঠবে। আমরা গতবার কি দেখেছি যে ইমিগ্রেন্টদেরকে এবং তাদের বাচ্চাদের সাথে সেপারেট করে দেওয়া হচ্ছে। এখন আজকাল এই আজ অ্যাজ অফ টুডে সাতশো বাচ্চা এখনো তার বাবা মার খোঁজ পায়নি। আমেরিকা এমন একটা দেশ যে তার দেশে আগত আশ্রয় প্রার্থীর ছেলেদের মেয়েদেরকে ভিন্ন করে দিয়েছে আর তাদেরকে ঠেলে পাঠিয়েছে বিদেশে। এটা একটা অত্যন্ত অমানবিক কাজ না? এই অমানবিক কাজটা আমরা করেছি। কোথায় রাখবো এদেরকে আমরা? অলরেডি আমরা জানি কি কন্ট্রাক্ট তিনি দিচ্ছেন, বড় বড় ক্যাম্প হবে, বেসিক্যালি কনসেন্ট্রেশন ক্যাম্প, হাজার হাজার লোক থাকবে, প্রাইভেট কোম্পানিগুলি এই ক্যাম্পগুলি রান করবে। মানে আমরা আবার কনসেন্ট্রেশন ক্যাম্প করতে যাচ্ছি, মানুষকে মুরগির খোপের মধ্যে ঢোকাবো, মুরগির খামারে ঢোকাবো। এই যে ইমেজটা খুব কি সুন্দর, দেশের ভেতরে নয়, দেশের বাইরেও নয়। ফলে ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকার ইমেজ খুব দ্রুত ক্ষতিগ্রস্ত হবে। এটা একটা মাথায় রাখবে যে ডিসরাপশন, এই যে যাদের কথা বললাম আনডকুমেন্টেড, এরা কি কাজ করে? এরা মূলত কাজ করে ফার্মে, কৃষিক্ষেত্রে কাজ করে, এরা কাজ করে কনস্ট্রাকশনে, আর কাজ করে ওরা সার্ভিস সেক্টরে। যদি তিন সেক্টরে শ্রমিকের অভাব ঘটে, কি পরিমাণ ডিসরাপশন হবে আমেরিকান ইকোনমিতে?
আমরা তো স্ট্রবেরি খেতে পারবো না, দাম বেড়ে যাবে চোদ্দ গুণ। কারণ তোলে কারা? এই শ্রমিকরা তো তোলে, স্ট্রবেরি হাতে হাতে তোলে তারা। ফলে এই যে ডিসরাপশন, রেস্টুরেন্টে আমরা খেতে যাই, সার্ভ করে কারা? অধিকাংশই, বা অথবা কিচেনে কাজ করে কে? অধিকাংশই আনডকুমেন্টেড ইমিগ্রেন্টস। ফলে এই ডিসরাপশনটাকে আমরা খুব পছন্দ করব? আমরা যারা এদেশে বাস করি আমরা পছন্দ করবো না তো। তুমি একটা প্রমিস করেছো সবাইকে, তুমি বহিষ্কার করবে, করো, কিন্তু আমার লাইফটাকে ডিসরাপ্ট না করে তুমি করবে। But he can't do that. মাথায় রাখবে যে দু বছর পরে কিন্তু মিড টার্ম, দু বছর পরে মিড টার্ম, এবং মিড টার্মে হিস্টোরিক্যালি ক্ষমতাসীন দল, আর এখন তো পুরোটাই ওদের দখলে, লুজ করে। এবং তোমাকে আমি আজকে বলে দিচ্ছি, আমি এখনো তিনি ক্ষমতায় আসেননি, মিড টার্মে রিপাবলিকান পার্টি লুজ করবে। ফলে তার প্রধান যে শক্তি, তার প্রধান যে টুলটা আছে ক্ষমতা ইমপ্লিমেন্ট করার, he will lose that. আর তারপরে দুই বছর, তার শেষ দুই বছর মানে is a lame duck president, তার শেষ দুই বছর। ফলে এই প্রথম দুই বছর যা যা খুশি তিনি করা করবেন, হোপফুলি ভালো কিছু করবেন। তার ফলে আমরা আমরা সবাই কি চাই? আমরা আমরা তিনটা জিনিস চাই। আমরা চাই দেশের ভেতরে নিরাপত্তা এক, তাই তো? বিশ্ব জুড়ে আমরা চাই কি বলে শান্তি। আর কি চাই আমরা? আমরা চাই অর্থনীতির সুস্থাবস্থা। এই তিনটা আমাদের চাওয়া। এই তিনটা তিনি আংশিক পূরণ করতে পারেন, আমি বলবো আলহামদুলিল্লাহ।
আহ আরেকটি প্রশ্ন, আমি মূলত যেহেতু দর্শকদের অনেক প্রশ্ন ছিল এই সংক্রান্ত, সেই প্রশ্নের উত্তরটি আপনার কাছ থেকে নিতে চাচ্ছি। তার মামলাগুলোর কি হবে? কারণ একটি মামলার রায় আমরা গত সপ্তাহে দেখলাম যে মামলাগুলো আছে, কারণ একজন প্রেসিডেন্টের এগেনস্টে, এবং আমার Bangladesh এর অনেক দর্শক আছেন, তারা অনেক সময় আমেরিকার যে ভেতরকার ইন্টারনাল অনেক কিছুই একটু কম বিশ্লেষণ একটু জানেন, তারাই একটু বেশি প্রশ্ন করেন যে প্রেসিডেন্ট থাকাকালীন আসলে এই মামলাগুলোর সিম্বলিক হয়ে যাবে কিনা, কিংবা কোনো রায় আসবে না, মানে কি হবে?
না না না, চারটা মামলা, তার মূল চারটা মামলা, একটা তো রায় হয়েছে, তিনি দাগি আসামি হিসেবে প্রেজেন্ট হচ্ছেন, is a felon, কিন্তু দাগি আসামি হয়ে তিনি শপথ নিচ্ছেন এক। তার দুটো মামলা, ছয় জানুয়ারি মামলা এবং ডকুমেন্ট কেস ডিসমিস হয়ে গেছে। আর বাকি আছে জর্জিয়ার, মনে আছে জর্জিয়ার ইলেকশন কি বলে ট্যাম্পারিং তিনি করেছিলেন, সেই মামলাটা এখনো পেন্ডিং। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে অর্ডার এসেছে যে তিনি ইমিউন, ক্ষমতা ক্ষমতা থাকাকালীন তার সিদ্ধান্ত গ্রহণ গ্রহণের ক্ষেত্রে কোনো বাধা দেওয়া যাবে না। He is a sitting president, as a result তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। সো এই চার বছর কোনো অ্যাকশন হবে না। চার বছর পরে it can be revived, জর্জিয়ার কেসটা। তো দুটো কেস অলরেডি বাতিল হয়ে গেছে, ডকুমেন্ট কেসটা মারা কি বলে ফ্লোরিডার মারা লাগো কেসটা, এবং এই কি বলে ছয় জানুয়ারি কেস বাতিল হয়ে গেছে। আর একটাতে তিনি তো শাস্তি পেয়েছেন।
তিন চারটা কেস।
এবং আজকের মতো একটু শেষ করতে হচ্ছে। আর উপসংহারে আমি একটু হাসান ফেরদৌসের জানতে চাই, তার প্রশাসনই বলি, অভিবাসন নীতি বলি, পররাষ্ট্র নীতি বলি, ট্রাম্পকে বোঝা যায় না, আনপ্রেডিক্টেবল, সবাই একটু আতঙ্কে থাকে, একটু অস্বস্তি, আমি বলবো এই শব্দটি, অস্বস্তিতে থাকেন। সে প্রেক্ষাপটে আপনার দৃষ্টিতে আহ এই চার বছর কি অস্বস্তিতেই কাটবে?
আমি খুবই উদ্বিগ্ন, আমি খুবই ভীতু, আমি খুবই ভীতু।
আচ্ছা।
ডোনাল্ড ট্রাম্প হাতে একটা টয় পেয়েছে, হাতে একটা খেলনা পেয়েছে, এবং এই খেলনা সে কিভাবে ব্যবহার করবে তুমি আমি কেউ বলতে পারি না। একটা গল্প বলি তোমাকে। Nineteen seventeen eighty seventeen seventeen seventy এইটে ফিলাডেলফিয়াতে আমেরিকার শাসনতন্ত্র লেখা হচ্ছে, কেমন? ছিয়াত্তর সালে আমার স্বাধীনতা হলো, দু বছর পরে লেখা হচ্ছে শাসনতন্ত্র। মিটিং হচ্ছে, বাইরে লোক, হাজার হাজার লোক ওয়েট করছে, কি হয় কি হয়। বেরিয়ে এলেন বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। এক মহিলা তাকে বলল, কি ঠিক করলেন আপনারা, আমেরিকা কি রাজতন্ত্র হবে না একটা প্রজাতন্ত্র হবে? উনি বললেন যে প্রজাতন্ত্র যদি তোমরা রাখতে পারো, Republic if you can keep it. আমার সবচেয়ে ভয় আজকের যে আমি আমেরিকা এখন প্রজাতন্ত্র, will it remain a প্রজাতন্ত্র, নাকি ডোনাল্ড ট্রাম্পের সময় সব লন্ডভন্ড হয়ে এটা একটা এখন একতন্ত্র পরিণত হয়? এই ভয়টা আমার কিন্তু রিয়েল।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর বিশ্লেষণ করেছেন হাসান ফেরদৌস। এবং নতুন বছরে আবারও শুভেচ্ছা রইল এবং ট্রাম্পের আমলে আরো আলোচনা হবে। বিশে জানুয়ারি শপথ অনুষ্ঠানটি কালারফুল হয়, আর সেই অনুষ্ঠানটি দেখতেও ভালো লাগে, কারণ আমেরিকার প্রতিটা জিনিসই আমার কাছে খুব মানে অন্যরকম মনে হয় যে এই যে ক্ষমতা ট্রানজিশন বলি।